আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় হচ্ছে ৯, ভগ্নাংশের যোগ এবং পৃষ্ঠা হচ্ছে ১০১। ১০১ পৃষ্ঠার আমরা ভগ্নাংশের যোগ যে আছে ১, তারপর হচ্ছে ২, ৩, ৪, এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর সমাধান আমরা করব। তাহলে চলো আমরা ভগ্নাংশের যোগ নির্ণয় অঙ্কগুলো করে নিই। প্রথমে আছে দেখো যে এক নং অঙ্কটা হচ্ছে ৩ ভাগের ১ যোগ ৩ ভাগের ২। চলো তাহলে আমরা ভগ্নাংশের যোগ করি। ৩ ভাগের ১ যোগ ৩ ভাগের ২। আমরা এই ভগ্নাংশের যোগ যদি করি, এক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করব সেটা হচ্ছে আমরা দেখব যে ভগ্নাংশটা, এই দেখো ভগ্নাংশের নিচের অংশটাকে বলে হর, উপরের অংশটাকে বলে লব। ৩ এবং ৩-এর লসাগু করলে ৩ হয়, এটা একটা নিয়ম। আর একটা হচ্ছে যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তাহলে তোমরা কি করবা, একটা সংখ্যা লিখবা, মানে ৩ আছে ৩ লিখলাম, আর উপরে যা আছে আমরা তাই করবো। অর্থাৎ কি আছে ১ যোগ ২ আছে তাই লিখবো। এটা হচ্ছে একটা শর্ট টেকনিক আর কি। আর নিয়ম হচ্ছে এই দুইটা সংখ্যার লসাগু করলাম, লসাগু করার পরে আমরা হর দ্বারা ভাগ করব এবং লব দ্বারা গুণ করব, এটা হচ্ছে নিয়ম। তাহলে আমরা সহজ নিয়মে করে ফেলি। ভগ্নাংশের হর যেহেতু একই আছে তাহলে আমরা ৩ লিখলাম, উপরে যা আছে তাই লিখলাম, ১ যোগ ২ ১ যোগ ২। তাহলে আমরা যোগ করলে কত হয় ৩ ভাগের ৩। তাহলে ৩ ভাগের ৩ হয়েছে। এখন দেখো এই ৩ দিয়ে কিন্তু ৩-এর ভাগ যা, ৩ দিয়ে যদি আমরা ৩-এর ভাগ করি, ৩ দিয়ে যদি ৩-এর ভাগ করি ৩ একে ৩, তাহলে কত পাইলাম, উত্তর পাইলাম ১। আশা করি তোমরা এই ভগ্নাংশের যোগ অঙ্কটা বুঝতে পারছো। চলো তাহলে আমরা ২ নং অঙ্কের সমাধানটা করি। ২ নং অঙ্কে কী বলা আছে, ৪ ভাগের ১ যোগ ৪ ভাগের ২। আমি যে জিনিসটা বলছিলাম, যেহেতু হর একই আছে, ভগ্নাংশের হর যেহেতু একই, তাহলে আমি যে হরটা আছে সেই হরই এখানে লিখবো। লেখার পরে উপরে যা আছে তাই করব। উপরে কি আছে ১ যোগ ২ আছে, আমরা ১ যোগ ২ লিখলাম। তাহলে এখন কত হইলো, একের সাথে ২ যোগ করলে কত হয়, একের সাথে ২ যোগ করলে হয় ৩, ৪ ভাগের ৩। এটাই হচ্ছে উত্তর, এখন তো আর ভাগ যায় না। আশা করি তোমরা ২ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন ৩ নং অঙ্কের সমাধানটা করি। ৩ নং অঙ্কটা হচ্ছে ৫ ভাগের ২, ৫ ভাগের ২ যোগ ৫ ভাগের ২। এখন দেখো এনে কিন্তু হর যে আছে দুইটার হর একই, যেহেতু দুইটার হর একই আছে তাহলে আমরা একটা হর লিখব, এই হরটাই লিখবো। লেখার পরে উপরে যা আছে তাই করবো। তার উপরে কি আছে ২ যোগ ২, আর কিছু নাই। সো আমরা হর হরের জায়গাতে লিখি, আর ২-এর সাথে ২ যোগ করলে ৪ হয়, যে ৪ লিখছে ৫ ভাগের ৪। আর এবং ৫ দিয়ে ৪-এর ভাগ যেহেতু যায় না, সেহেতু আমাদের এই ৫ ভাগের ৪ই হচ্ছে উত্তর। আশা করি তোমরা ৩ নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো এখন আমরা ৪ নং অঙ্কের সমাধানটা করি।
চলো তাহলে আমরা এখন 4 নং অঙ্কের সমাধান করি। 4 নং অঙ্কটা হচ্ছে 4 ভাগের 3 যোগ 4 ভাগের 1। এখন দেখো দুটোর হর কিন্তু একই, যেহেতু হর এক তাহলে আমরা হরটাই যে হর আছে সেই হরটাই লিখলাম, আর উপরে যে লব যা আছে তাই লিখব, 3 যোগ 1, আর কিছুই দরকার নেই। তাহলে আমাদের কত হয়েছে 4 ভাগের 4। এখন দেখো এখানে কিন্তু 4 ভাগের 4 হয়েছে, অর্থাৎ 4 দিয়ে কিন্তু 4-এর ভাগ যা, তাহলে আমরা ভাগ করি নেই। দেখো 4 দিয়ে যদি 4-এর ভাগ করি তাহলে কত হয়, 4 একে 4 0, তাহলে আমরা ভাগফল কত পাইছি 1। তাহলে এখানে কত লিখবো 1। তাহলে এই ভগ্নাংশের উত্তর কিন্তু ভগ্নাংশের যোগের উত্তর হলো 1। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো আমরা এখন 5 নং অঙ্কের সমাধানটা করি। 5 নং অঙ্কটা হচ্ছে 7 ভাগের 3 যোগ 7 ভাগের 1। এখন যেহেতু হর একই আছে তাহলে আমরা 7 7ই লিখলাম। এখন কি করব, উপরে যা আছে তাই লিখবো, 3 যোগ 1। এখন 3-এর সাথে 1 যোগ করলে কত হয় 4, 7 ভাগের 4। 7 দিয়ে যেহেতু 4-এর ভাগ যায় না সুতরাং যা আছে তাই। আশা করি তোমরা এই 5 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 9 নং অঙ্কের সমাধান করব। 9 নং অঙ্কটা হচ্ছে 7 ভাগের 5 যোগ 7 ভাগের 2। এখন আমি কি বলছিলাম, যদি হরগুলি যদি একই থাকে তাহলে আমার যে কোনো একটা হর লিখবো, 7 7ই লিখলাম, আর লব যা আছে তাই লিখবো। তাহলে 5 যোগ 2, তাহলে এখন কি করব, 7 ভাগে 5-এর সাথে 2 যোগ করলে হয় 7, 7 ভাগে 7। এখন কি করবো, যেহেতু 7 ভাগে 7 হচ্ছে 7 দিয়ে 7-এর ভাগ করব, 7 দিয়ে 7-এর ভাগ করলে 7 একে 7, তাহলে আমরা ভাগফল কত পাইছি 1। তাহলে এই 9 নং অঙ্কের সমাধান হচ্ছে 1। আশা করি 9 নং অঙ্ক বুঝতে পারছো। আমরা এখন 10 নং অঙ্কের সমাধান করব। 10 নং অঙ্কটা হচ্ছে 9 ভাগের 1 যোগ 9 ভাগের 8। যে জিনিসটা বলছিলাম, যেহেতু হরগুলোই একই তাহলে আমরা যে কোনো একটা হর লিখবো, 9 9, আর উপরে যা আছে তাই লিখবো। তাহলে উপরে লব কি আছে 1 যোগ 8 আছে, 8ই লিখবো। এখন আমরা কি করব, 8-এর সাথে 1 যোগ করলে কত হয় 9 হয়, 9 ভাগের 9। এখন 9 দিয়ে 9-এর আমরা ভাগ করব, যেহেতু একই সংখ্যা হয়ে গেছে, 9 দিয়ে 9-এর ভাগ করলে 9 একে 9, তাহলে ভাগফল কত পেলাম 1। তাহলে এই ভগ্নাংশের উত্তর হচ্ছে 1। আশা করি তোমরা 10 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা 11 নং অঙ্কের সমাধানটা করে নিই। 11 নং অঙ্কটা হচ্ছে 8 ভাগের 4 যোগ 8 ভাগের 3। হরগুলো যেহেতু একই, তাহলে আমরা একটা হর লিখলাম আর উপরে লব যা আছে তাই লিখলাম 4 যোগ 3। তাহলে আমরা এখানে কত পেলাম? 8 ভাগের 4-এর সাথে 3 যোগ করলে 7, 8 ভাগের 7। আশা করি তোমরা 11 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন 12 নং অঙ্কের সমাধান করব। 12 নং অঙ্কটা হচ্ছে 9 ভাগের 4 যোগ 9 ভাগের 3, 9 ভাগের 4 যোগ 9 ভাগের 3। তাহলে আমরা এখানে দেখো হর যেহেতু একই আছে তাহলে 9 9 লিখলাম আর উপরে লব যা আছে তাই করলাম 4 যোগ 3। তাহলে কত হইল? হরের জায়গায় আছে 9, 4-এর সাথে 3 যোগ করলে 7, 9 ভাগের 7। আশা করি তোমরা 12 নং যে ভগ্নাংশের যোগটা সেটাও বুঝতে পারছো। চলো এখন আমরা পরবর্তী ডাকের অঙ্কগুলো করে নিই। আমাদের যে 2 নং অঙ্কটা সেটা কি বলা আছে, রিয়া একটি দোকান থেকে 5 ভাগের 1 মিটার এবং লিয়া 5 ভাগের 3 মিটার রঙিন পিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার পিতা ক্রয় করলো? অর্থাৎ একত্রে আবার চাইছে মোট। তাহলে চলো আমরা এটা সমাধান করি। তাহলে রিয়া ফিতা কিনলো, 2 নং অঙ্কের সমাধান তো রিয়া পিতা কিনলো, রিয়া পিতা কিনলো 5 ভাগের 1 মিটার। পরে লিয়া, লিয়া ফিতা কিনলো 5 ভাগের 3 মিটার। এখন মোট, মোট মানে যোগ করতে হবে, তাহলে আমরা এখন লিখবো মোট কিনলো তারা একত্রে, সুতরাং তারা একত্রে মোট কিনলো 5 ভাগের 1 যোগ 5 ভাগের 3 মিটার। এখন আমরা যদি যোগ করি তাহলে কত হয় দেখো, যেহেতু দুইটার হর যে যে বলছিলাম একই আছে, তাহলে হর হরই লিখবো যা আছে তাই, এবং লব যা আছে তাই লিখবো 1 যোগ 3 মিটার। তা 3-এর সাথে 1 যোগ করলে দেখো কত হয়, হর যা আছে তাই লিখলাম, 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়, এই যে 5 ভাগের 4 মিটার। তাহলে তারা একত্রে কিনলো 5 ভাগের 4 মিটার ফিতা। আশা করি এই যে তোমরা 2 নং অঙ্কের সমাধানটা সেটা বুঝতে পারছো। চলো এখন আমরা 3 নং অঙ্কের সমাধানটা করি। 3 নং অঙ্কটা কি আছে লেখা আছে এটা দেখি পড়ি আগে। 3 নং অঙ্কে বলা আছে যে রাফি একটি কেক এর 8 ভাগের 5 অংশ খায়। তাহলে একটা কেকের 8 ভাগের 5 অংশ খাইতেছে রাফি এবং নিধি খাইল 8 ভাগের 2 অংশ। তারা একত্রে মোট কত অংশ খায়? চলো তাহলে এই অঙ্কের সমাধানটা করে নিই। রাফি খায় 8 ভাগের 5 অংশ কেক, এটা রাফি খাইছে। পরে নিধি খাইছে, নিধি খায় 8 ভাগের 2 অংশ কেক। এখন প্রশ্ন হলো একত্রে মোট কত অংশ খায়? তাহলে আমরা লিখবো তারা একত্রে খায়, তারা একত্রে খায় 8 ভাগের 5 যোগ 8 ভাগের 2 অংশ কেক। তাহলে আমরা যদি যোগ করি, দেখো হর যেহেতু একই আছে তাহলে আমরা হর লিখলাম এবং লব যা আছে তার যোগ করলাম 5 যোগ 2 এত অংশ কেক। তাহলে কত অংশ হইল? লব লবের জায়গায় আছে, হর হরের জায়গায় আছে 8, আর 5-এর সাথে 2 যোগ করলে হয় 7, তাহলে 8 ভাগের 7 অংশ কেক। তাহলে আমরা এখন বুঝতে পারছি 3 নং অঙ্কের সমাধানটা। আশা করি আমরা এখন 4 নং অঙ্কের সমাধান করব। আমাদের 4 নং অঙ্কে বলা আছে রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে। তাহলে রেজার বাড়িটা বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? অর্থাৎ একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ির দূরত্ব কত? চলো তাহলে অঙ্কের সমাধানটা করি। আমাদের যে 4 নং অঙ্কটা করবো, এই 4 নং অঙ্কে করার পূর্বে আগে আমরা একটা চার্ট দেখব। মনে করো এটা বিদ্যালয়, এটা বিদ্যালয় মনে করো।
আর এটা হলো পশ্চিম, আর এটা মনে করো পূর্ব। এখন কি বলছে? এখন বলছে এই যে বিদ্যালয়টা আছে, এই বিদ্যালয় থেকে পশ্চিমে কতটুকু পশ্চিমে? 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে, 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে এলো কার বাড়ি? বাড়িটা হলো রেজার, এটা হলো রেজার বাড়ি, রেজার বাড়ি। আচ্ছা, আর পূর্বে কার বাড়ি? পূর্বে হইল মিনার বাড়ি, 10 ভাগে 3 কিলোমিটার, 10 ভাগে 3 কিলোমিটার কিমি, কিমি মানে কিলোমিটার, এটা হলো মিনার বাড়ি। এখন জিনিসটা খেয়াল করো, বিদ্যালয় যে বিদ্যালয়টা আছে, এই বিদ্যালয়ের পশ্চিমে একজনের বাড়ি আর এই বিদ্যালয়ের পূর্বে আরেকজনের বাড়ি। এখন বলছি যে রেজার বাড়ি, যে রেজার যে বাড়িটা আছে, এই রেজার বাড়ি থেকে এই যে মিনার বাড়ি, এই দুইজনের বাড়ির দূরত্ব কত? এন থেকে, অর্থাৎ এই যে রেজার বাড়িটা আছে এন থেকে এই মিনার বাড়ির দূরত্ব কত? তাহলে আমরা কি করব, এই যে অর্থাৎ এই যে 10 ভাগে 5 কিলোমিটার, অর্থাৎ এন থেকে এতটুকু দূরত্ব, আর 10 ভাগে 3 কিলোমিটার এই যে এই বিদ্যালয় থেকে এই বাড়ির দূরত্ব, অর্থাৎ এন থেকে এতটুকু। অর্থাৎ তাহলে আমরা এই দুইটা যদি ভগ্নাংশ যোগ করি তাহলে কিন্তু আমাদের এই অঙ্কের সমাধান হয়ে যাবে। চলো তাহলে সমাধান করে নিই। 4 নং অঙ্ক। তাহলে লিখবো রেজার বাড়ি, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিমি পশ্চিমে। তাহলে রেজার বাড়ি কিন্তু বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিমি পশ্চিমে, আর মিনার বাড়ি, মিনার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 3 কিমি, কিমি মানে কিলোমিটার, কিমি পূর্বে। এখন মোট কত দূরত্ব? তাহলে আমরা লিখব রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। সুতরাং রেজার বাড়ি থেকে মিনার, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব সমান 10 ভাগের 5 যোগ 10 ভাগের 3 কিলোমিটার। আমি আবার বলছি কিমি মানে কিলোমিটার। তো চলো আমরা যোগ করি। যেহেতু এখানে ভগ্নাংশের কি আছে, হর একই, তাহলে আমরা ভগ্নাংশের হর যেটা আছে সেটাই লিখলাম। আর উপরে কি আছে 5 যোগ 3 কিলোমিটার। তাহলে আমরা যদি 5-এর সাথে 3 যোগ করি হয় 8 কিলোমিটার। আমরা এখন যেহেতু এটারে ছোটো করা যাবে কেটে, তাহলে আমরা অবশ্যই ছোটো করব। যদি ভগ্নাংশ আকারে ছোটো করা যায় অবশ্যই ছোটো করব, আর যদি না করি তাহলে সমস্যা নেই। যেহেতু ক্লাস 3-এ পড়ো তোমরা এখন ভগ্নাংশ ছোটোটা বুঝবে না, তাহলে 10 ভাগের 8 কিলোমিটার এটা রাখলেও চলবে। আশা করি তোমরা এই যে সর্বশেষ যে 4 নং অঙ্কটা ভগ্নাংশের সেটা তোমরা বুঝতে পারছো। আবার দেখাচ্ছি তোমাদের 4 নং অঙ্কটা আমি কীভাবে করছি, দেখো এক নজর। আশা করি আমাদের উত্তর হচ্ছে 10 ভাগের 8 কিলোমিটার। ওকে, সকলকে ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক ও কমেন্টস করবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।